প্রতি বছরের ন্যায় এই বছরে আমাদের খেলা, এবারের খেলা ভলিবল, স্টোর কিউসি এবং প্রোডাকশন টিম। সবাই খেলা দেখার আমন্ত্রণ রইল। স্টোর ডিপার্টমেন্টের প্লেয়ারগুলো এই এই
র্যাকেট খেলার মধ্যে গেম বল আছে, গেম বলটা খালি কাটবে, পয়েন্ট পাইলে বিপরীত পক্ষ গেম বলটা কাটবে।
খেলা যে বুঝে এরকম লোক এটা লাগবে, এটা আপনারা সিলেক্ট করেন দুই গ্রুপ থেকে একজন বা দুজন।
আরেকটা জিনিস নেট হইলে একটা তর্ক করেন না,
আর নেটটা হইলে কিন্তু না, না নেটটা
তর্কে যায় তুমি সিলেক্ট করে নিলে এক বিপরীত পক্ষ হচ্ছে।
তুমি কুট নিলে আমরা সাফ করবো, আমরা কুট নিলে তুমি সাফ করবো।
আমাদের ফারুক ভাই ম্যাচ রেফারির দায়িত্ব,
রেফারির দায়িত্ব আছি।
খেলা প্রস্তুত চলতেছে। করা টিম মালিক।
আরে কি হয় মু টিম আছে খেলামু না, টিম আছে সবাই কি খেলাইতে পারে? আমার টিম আছে আমি খেলাইমু, এটাই তো নিয়ম।
আমাদের দর্শকবৃন্দ দেখেন সবাই চলে আসছে খেলা দেখার জন্য, প্রচুর দর্শক হয়েছে। আজকে খেলা হচ্ছে স্টোর কিউসি এবং অন্যান্য ডিপার্টমেন্ট একসাথে এবং প্রোডাকশন একসাথে খেলা শুরু যাচ্ছে। প্রোডাকশন স্টোর ডিপার্টমেন্ট ওয়ান পেলন।
খেলার মাঝে পানি পানি বিরতি চলছে। প্রথম গেম স্টোর ডিপার্টমেন্ট জয়লাভ করেছে, দ্বিতীয় গেম শুরু হওয়ার পথে।
Only game.
ভলিবল খেলা শেষ, দুই জিরোতে স্টোর ডিপার্টমেন্ট জয়লাভ করেছে। আমরা এখন খেতে যাব। আলহামদুলিল্লাহ, খেলা শেষে আমরা খাওয়ার উদ্দেশ্যে চলে আসলাম। আজকে ছিল তেহেরি এবং কোক গরুর গোস্তের। আমার ভিডিও যদি কেউ ভালো লেগে থাকে এবং নতুন কেউ হয়ে থাকলে ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নিরাপদে পথ চলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।